আধুনিকতার দিক থেকে বলেন, বিশালতার দিক থেকে বলেন, কিংবা সৌন্দর্যের দিক থেকে বলেন, যে বিচারেই আপনি বিচার করেন না কেন, দুনিয়াতে ঢাকা স্টেডিয়ামের চেয়ে আপনি অনেক ভালো ভালো স্টেডিয়াম পাবেন। কিন্তু ঢাকা স্টেডিয়ামের যে ঐতিহাসিক গুরুত্ব বা এই স্টেডিয়ামকে ঘিরে যে ঐতিহাসিক ব্যাপার স্যাপার আছে, তা আবার দুনিয়ার অনেক স্টেডিয়ামেরই নেই। কি সেই ব্যাপারগুলো সেটা জানাবো। তার আগে বলি, এই যে স্টেডিয়াম কেন্দ্রিক হঠাৎ করে কথাবার্তা বলছি, সবাই জানেন যে এখন সবারই আগ্রহের কেন্দ্রবিন্দুতেই Dhaka Stadium. আগামী দশই জুন Bangladesh সিঙ্গাপুরের ম্যাচ হবে। এই ম্যাচকে কেন্দ্র করে স্টেডিয়ামকে নতুন ভাবে কিভাবে সাজানো হচ্ছে, সংস্কার কাজ কি হয়েছে, কি অসঙ্গতি আছে, অনেক বিষয় নিয়ে কথা বলছি। তো আমি ওই দিকটাতে না গিয়ে একটু পুরনো বিষয়, যাদের এরকম পুরনো তথ্য জানার আগ্রহ আছে বা জানতে চান তাদের জন্য কিছু কথা বলি। আপনি কি জানেন যে এই Dhaka Stadium পৃথিবীর একমাত্র স্টেডিয়াম যেটাতে দুটো দেশের ক্রিকেটের টেস্ট ম্যাচের হোম ভেন্যু, মানে প্রথম ম্যাচের হোম ভেন্যু, সেটা অবশ্যই Bangladesh, দ্বিতীয়টা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান উনিশশো পঞ্চান্ন সালে তাদের প্রথম নিজেদের মাটিতে যে টেস্ট ম্যাচটি খেলেছিল সেটাই ঢাকা স্টেডিয়ামে, প্রতিপক্ষ ছিল ভারত। কাকতালীয়ভাবে পঁয়তাল্লিশ বছর পরে দুই হাজার সালে Bangladesh প্রথম টেস্ট ম্যাচ যেটি খেললো সেটি এই ঢাকা স্টেডিয়ামে, এবং সেটারও প্রতিপক্ষ ছিল ভারত। এই স্টেডিয়ামটা গড়েই উঠেছিল সেই পাকিস্তান আমলে হওয়া, তো এটা গড়েই উঠেছিল মূলত ক্রিকেটকে কেন্দ্র করে। স্টেডিয়ামের শেপটা দেখলেই বোঝা যায়। আর Bangladesh এর Cricket এখন যে অবস্থানে যেখানে পৌঁছেছে, এখন হয়তো হোম অফ Cricket মিরপুর হয়ে গেছে, কিন্তু আসলে Bangladesh এর Cricket বেড়ে উঠেছে মূলত এই ঢাকা স্টেডিয়ামকে কেন্দ্র করে। একটা সময় সবকিছুই ক্রিকেটের সবই ছিল মানে এই স্টেডিয়াম কেন্দ্রিক। এখন সেটা শিফট হয়ে যেহেতু তাদের আলাদা মানে ভেন্যু হয়ে গেছে, অফিস হয়ে গেছে, সবকিছু ওইদিকে, কিন্তু আগে ছিল এটা। আর ক্রিকেটের বাইরে ফুটবলের কথা যদি বলি, ফুটবলের প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ এই স্টেডিয়ামে হয়েছিল উনিশশো উনআশি সালে আফগানিস্তানের বিপক্ষে। তার আগে অবশ্য যুব টুর্নামেন্ট উনিশশো আটাত্তরে বোধহয় হলো, সেটা চব্বিশ না পঁচিশ দেশকে নিয়ে অনেক বড় সড়ো একটা যুব Football টুর্নামেন্ট হয়েছিল। এর বাইরে আরো আছে যে এই মাঠে কি হয়নি। এই মাঠে হকি হয়েছে, এই মাঠে বক্সিং হয়েছে, এই মাঠে মানে Cricket আছে, Football আছে, মানে চারটা পাঁচটা খেলা একই ভেন্যুতে এইভাবে হয়েছে, এরকম ঘটনা কিন্তু দুনিয়াতে খুব কমই আছে। আবার এই স্টেডিয়ামটার সাথে Bangladesh এর জন্মের ইতিহাস আসলে জড়িত। কিভাবে জড়িত? উনিশশো একাত্তরে মানে আমাদের যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ যখন হয়েছিল ওই সময় এই স্টেডিয়ামকে Bangladesh আর্মিরা, তখন তো বেঙ্গল রেজিমেন্ট, ওই আর্মিদের এটা ক্যাম্প ছিল, এখানে আর্মিরা থাকতো। এর বাইরে আবার যখন দেশটা স্বাধীন হলো, স্বাধীনতার পরে ভারতীয় বাহিনী যারা Bangladesh ছেড়ে চলে গিয়েছিল তাদের যে বিদায়ী প্যারেডটা, সেটা কিন্তু এই ঢাকা স্টেডিয়ামে হয়েছিল। অর্থাৎ ইতিহাসের মানে আসলে শেষ নেই এই স্টেডিয়ামকে ঘিরে, অনেক রকম অনেক আরো কথা আছে। এর বাইরে যদি বলি স্টেডিয়ামে আসেনি কি, Bangladesh এর সেই আর্জেন্টিনা এবং নাইজেরিয়া ম্যাচ দুই হাজার এগারো সালে মেসি এই মাঠে মাঠে খেলেছে, মানে মেসি শুধু না তো মেসির পুরো দল এই মাঠে খেলেছে। তার আগে যদি আপনি দুই হাজার ছয় সালে জিনেদিন জিদান এসেছিল এই মাঠে, এই মাঠে প্রীতি Football ম্যাচ খেলেছে। দুই হাজার এগারো সালের Cricket বিশ্বকাপ যেটি হয়েছিল Bangladesh এ, তার উদ্বোধনী অনুষ্ঠান এই মাঠে হয়েছিল। অর্থাৎ ঘটনা অনেক রকম আছে। মোহাম্মদ আলী মানে কিংবদন্তি বক্সার মোহাম্মদ আলী, তিনিও এই মাঠে এসেছিলেন। এই মাঠকে কেন্দ্র করে এত ঘটনা, এত কিছু, সেই ঐতিহাসিক ব্যাপারটা বোধহয় আরো একটা যোগ হতে যাচ্ছে আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর যে ম্যাচ। এই ম্যাচ যদি Bangladesh জেতে, এটাকে বলা হচ্ছে Bangladesh এর Football এর পুনর্জন্ম, মানে নতুন ভাবে জন্ম নেবে, নতুন ভাবে যাত্রা শুরু করবে, এরকম একটা ব্যাপার বলা হচ্ছে। শেষ কবে Bangladesh এর Football ম্যাচ দেখার জন্য সাধারণ মানুষের এত আগ্রহ ছিল, এটা মনে করা মুশকিল। এবং এই দশই জুন অভিষেক হচ্ছে কার? Hamza Choudhury র, আমাদের বংশোদ্ভূত প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বড় তারকা এখন, তাকে ঘিরেই তো উন্মাদনাটা তৈরি হয়েছে। Shamit Shome কানাডা থেকে, Fahamidul আসছে, Cuba Mitchell হতে পারে, সবাই মিলে Bangladesh এর আসলেই একটা Football এর জন্য ঐতিহাসিক মুহূর্ত অপেক্ষা করছে, এবং সেটা একটা ঐতিহাসিক স্টেডিয়ামে, যার ঐতিহাসিক গুরুত্ব বা ঐতিহাসিক ঘটনা পৃথিবীর অনেক স্টেডিয়ামেরই নেই। তো সেই ঐতিহাসিক বা ইতিহাসের যে সমৃদ্ধি ঘটানো, সেটা বোধহয় আরো বাড়ছে আগামী দশই জুন।